এরে আল্লাহর গোলাম, তুমি খানার বেলায় কত দুর্বল, মেধার বেলায় তুমি দুর্বল, ঘুমের বেলায় তুমি দুর্বল। এরে আল্লাহর বান্দা, তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করছো, বুয়েটের ইঞ্জিনিয়ার, তোমার থিওরির মধ্যে বিল্ডিং বানাইছো, ডিজাইনে ভুল, আঁকা বাঁকা ভুল হয় না? কিন্তু দেখ, তোমার থেকে কত দামি নির্ভেজাল ইঞ্জিনিয়ার মৌমাছি, নজর কইরা দেখছুনি কত সুন্দর বাসা বানাইছে। 20 কেজির বেশি মধু থাকে একটা বাসায়, একটা গাছের ডালার সাথে নিচে ঝুইলা রইছে, এটা রশি দিয়া বান্ধেও নাই, আধা মনের উপরে মধু আছে বাসায়। এত সুন্দর বিল্ডিং বানাইছে, কোন কামরার সাথে কামরার সুতায় ব্যবধান নাই, ঠিক নি? নজর করিয়া দেখো, মধু যেই বোতলের মধ্যে রাখা, ওই বোতলগুলোর মুখ খোলা সব নিচের দিকে। তাকায়া দেখছো নি রে মানুষ, এক ফোঁটা মধু কখনো গড়াইয়াও পড়ে নাই, ঠিক নেই? এমন সুন্দর বিল্ডিং, মৌমাছির বিল্ডিংটা এত সুন্দর, ওদের ডাইনিং আলাদা, ড্রয়িং রুম আলাদা, ওদের বাথরুম আলাদা। আমেরিকার মৌমাছির বাসা বাংলাদেশের মৌমাছির বাসায় কোনো ব্যবধান নাই। তাকায়া দেখো, মনে হয় এক শিক্ষকের ছাত্র। তোমার ইঞ্জিনিয়ারিং এর থিওরিতে ভুল আছে, মৌমাছিরটায় ভুল নাই। ও মোমেন শাহীর মানুষ, ছোট্ট একটা পাখি আছে আমগো দেশে, এটাকে কেউ বলে চড়ুই পাখি, কেউ বাবুই পাখি বলে। আপনারা কি বলেন? এরা যে সুন্দর বাসা বানায়, তাল গাছ ছাড়া বানায় না, দেখছেন নি? খেজুর গাছ ছাড়া বানায় না। এই চড়ুই পাখি নারিকেল গাছে কেন বাসা বাঁধলি না? কয় আমরা ভালো কইরা জানি, আমাদের রাডার বড় কঠিন, আমগো রাডারে ধরা পড়ছে এই জমিনে মাঝে মাঝে নার্গিস আসবে, সিডর আসবে, নারিকেল গাছ ভেঙ্গে যাবে, এরপরে বিভিন্ন গাছ চাম্বল ভেঙ্গে যাবে, কিন্তু যতই তুফান হোক না কেন সহসয় তাল গাছ আর খেজুর গাছ ভাঙবে না। মানুষ তুমি মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল। এত কিছু দুর্বলতা নিয়ে সামনে তুমি আগাইতে পারবা না। দুনিয়ার লাইনে মেধায় তুমি দুর্বল। কেমন দুর্বল? MBBS, FCPS, FRCS এর সার্টিফিকেট নিয়ে পড়ছে, কিন্তু সব ডাক্তার এক না। একজন কান নাক কান গলা নিয়ে বয়া এরে গিয়া কোন স্যার আমার পেটে ডিস্টার্ব, কয় ব্যর্থ, এই বিষয়ে আমি অভিজ্ঞতা নাই, আমার কান দেখাও কণ্ঠ দেখাও, আমি বলবো মেডিসিনের ডাক্তারের সাথে যাও। মেডিসিনের ডাক্তারের গিয়া যদি বলো, ও মেডিসিনের ডাক্তার আমার কণ্ঠের মধ্যে ঝামেলা, বলে আমি পারবো না। এক ডাক্তার আর এক ডাক্তারের তুলনায় জ্ঞানে ব্যবধান কত? এরে নবীর আশেক, আবার ধর্মীয় লাইনে দেখো কত দুর্বল। যে কোরআন পড়তে পারে না কোরআন পড়নেওয়ালার কাছে দুর্বল, আবার যে কোরআন পড়তে পারে, যে কোরআনের তরজমা পারে, শুধু পড়নেওয়ালা তরজমাওয়ালার কাছে দুর্বল। আর একজনে তরজমার পরে ব্যাখ্যাও জানে, ওই বান্দার কাছে তরজমাওয়ালা দুর্বল। আবার একজনে তাফসির জানে, কিন্তু আয়াত হাদিস দিয়া ফতোয়া দিতে পারে না, মুফতি সাহেবের কাছে তাফসিরওয়ালা দুর্বল। দুনিয়াতে একে অন্যের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, বুদ্ধির বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। এই দুর্বলতা নিয়ে বান্দা তুমি জান্নাতের পথে আগাইতে পারবা না। আবার যেই জমিন দিয়া হাঁটবা ওই জমিনটা বড় নাপাক। যেদিকেই তাকাও সেদিকেই শুধু গুনাহ গুনাহ গুনাহ। ডানে তাকাইয়া দেখো গুনাহ, গুনার ফ্যাক্টরি পকেটের মধ্যে নিয়ে চলতেছ রে যুবক। এত গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। এরপরে আবার জমিনের পরিবেশটা বড় নাপাক। আবার তিন দল শয়তান পেছন থেকে তোমারে আমারে টানে, জান্নাতে যেন আগাইতে না পারি। এক শয়তান বডির মধ্যে নফস শয়তান, আর এক শয়তান প্যান্ডেলের বাইরে জিন শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান। ঠিক নি? এত শয়তানের ধাক্কাইয়া আগাইয়া জান্নাতে যাওয়া বড় কঠিন। এত দুর্বলতা নিয়া আগাইতে চাইলে অন্যের সাহায্য ছাড়া হবে। এখন তুমি অন্যের যে সাহায্য নিবা কার থেকে? কার থেকে তুমি সাহায্য চাইবা? এই প্রশ্নের জবাবে সব বাঙালি কইব আল্লাহর থেকে নিব, এটাও ধোকা। এই জাতি যদি আসলেই আমার মালিক থেকে সাহায্য চাইতে, এই জমিনে 50 বছর আগে এনজিও গোষ্ঠী পালায়া যাইত। আল্লাহর কাছে চায় না। এক চোরায় কয় চাইয়া দেখছি আল্লাহ দেয় না, এই জন্য চাই না।
কয় জোর কইরা না, বিবেক দিয়া ঘুরাও। সাহায্য যার থেকে নিবা তার মধ্যে তিনটা দুর্বলতা থাকা যাবে না, তাহলে চাইলেই পাইবা। আর যার কাছে তিনটা দুর্বলতা আছে তার কাছে চাইবা পাবা না। এক নাম্বার দুর্বলতা, যার পেছনে টান নাই। আমি সামনে আগাইতে চাইলে আমার ছেলে আব্বু দাও, মেয়ে বলে বাবা দাও, স্ত্রী বলে স্বামী দাও, আব্বায় বলে এই ছেলে দাও, আম্মা বলে দাও, এত দাও ডেঙ্গাইয়া সামনে আগানো যায় না, খালি পিছনে টানে, ঠিক না? আচ্ছা, এরকম পিছনে টান নাই কোনো মানুষ আছে? দুই নাম্বার দুর্বলতা, যার অভাব নাই। দেখেন দুনিয়াতে অভাব নাই কার আছে? সবাই অভাবী, বরং যার টাকা যত বেশি তার অভাব তত বড়। এই দুনিয়া সব থেকে বড় অভাবী বড় লোকেরা। গরিবের জামায় ময়লা নিজে ধুইয়া নিছে, বড় লোকের জামার ময়লা নিজে ধুইতে পারে না, পুকুরে গেলে ধাম করে ভরে যাবে, সাঁতারও জানে না। কি বড় লোকের বাড়ির কাজ করে গরিবেরা। গরিব যদি বড় লোকের কাজ এক সপ্তাহ বন্ধ করে দেয়, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল গল হয়ে যাবে। জুতাটাও মুইসা দেয় গরিব, খানা পাকায় দেয় গরিব, বউর হাতের খানাও কপালে নাই ওই কপাল পোড়ার। চৌধুরী বংশের মাইয়া আনছে তো, এ আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে, এজন্য কাজের মাইয়া পাকায় দেয়, যে বাথরুম কইরা ঠিক মতো অজু করে না, এর হাতের পাক খাইয়া কত বাহাদুরি। তাহলে বড় লোক অভাবী না? গরিবের অভাব 100 টাকায় শেষ, বড় লোকের অভাব লক্ষ টাকায় শেষ হয় না। কি তাহলে অভাব ছাড়া কোনো মানুষ? দ্বিতীয় তিন নাম্বার, যার কোনো স্বার্থ নাই। দেখেন তো স্বার্থ নেই এমন কে আছে? বলেন বলেন, আছে কেউ? আমি দুইজন লোক পাইছি, এই খেয়াল করেন, দুইটা লোক পাইছিলাম স্বার্থ নেই, একজন পাইছি আমার মা, আর একজন পাইছি বাবা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এটার গ্যারান্টি নাই, কারণ স্বার্থের টানে পড়ে সন্তান মাকে জবাই দেয়, সন্তান মা বাবারে জবাই করে, থানায় গিয়া মামলা দেয়, সন্তান বিপদে পড়ছে, বাবায় কয় আমি সন্তানের চিনি না। ঢাকার এই বাংলাদেশের ইতিহাস, বাবা তার আপন মেয়েটাকে হোটেলে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আইয়ে না?
কত বড় নিকৃষ্ট বাবা। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে পিছনে টান ছাড়া কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ, স্বার্থ ছাড়া, এই তিনোটা দুর্বলতা নাই। এরকম তিনোটা দুর্বলতা নাই যিনি, তিনি হলেন কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজক তু আজলাম।